আমাদের এগুলা গাড়ি সম্পূর্ণ নিউ মডেল। আর নিউ মডেল বলতে মালগুলো আমাদের অত্যাধুনিক মাল, সর্বোচ্চ মোটা মোটা মাল, হেভি মাল দিয়ে কাজ করা হয়। আর এই শিটগুলা যে ব্যবহার করা হয় সম্পূর্ণ জাপানি শিট, কখনো জং ধরবে না। আর তাছাড়া মালগুলা BHRM মাল, চিটাগাং BHRM মাল দিয়ে ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন BHRM মাল, খুব টেম্পার সমতুল্য মাল, ভালো মাল। আমাদের এই যে চান্দিটা, এই যে উপরকার ড্রামটা অনেকে বলে, এই যে মোটা, অনেক মোটা ড্রামটা, অনেক হেভি মোটা ড্রাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটা হেভি ড্রাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করতে পারেন। তবে আমাদের মাল সর্বোচ্চ ভালো মাল আমাদের কোম্পানিতে পাওয়া যায়। আমাদের মাল অনেক মানে গতি সমতুল্য মাল, ভালো মাল। আমরা ভালো ভালো বড় ভালো ভারী মাল দিয়ে কাজ করি। এই যে আমরা এই যেখানে কাজ করি, এই যে চান্দিটা, এই যেখানে দেড়ের অ্যাঙ্গেল দেওয়া আছে, এই যে চান্দিটার অনেকে একের অ্যাঙ্গেল ব্যবহার করে, আমরা দেড়ের অ্যাঙ্গেল ব্যবহার করি। প্রত্যেকটা অটোতে দেড়ের অ্যাঙ্গেল ব্যবহার করা আছে। আর এই যে রডগুলা সাজানো আছে, রডগুলা আপনাদের রডগুলা খুব ভালো রড, টেম্পার আলা রড, এই রডগুলা ভালো রড সাজানো আছে। এই যে আমাদের গলায় প্লেট, 36-এর গলায় প্লেট রেডি করা আছে, এখানে প্রস্তুত হয়ে আছে। এই যে স্প্রিং, নিষ্কার কাঁটা স্প্রিং, এই যে পাখা, ডাইরেক্ট পাখা, আমরা শীট ব্যবহার করি না এখানে, পাখাতে আমরা শীট ব্যবহার করি না, ডাইরেক্ট এই যে আমরা পাখাতে চেক প্লেট ব্যবহার করি, প্লেট ব্যবহার করি। এই যে আমরা ডাইরেক্ট সরাসরি পাখাতে প্লেট ব্যবহার করি, এটা ভাঙবে না, এটা ভাঙবে না, ফাটবে না, ভালো থাকবে। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।